Welcome to my channel, আমি সুস্মিতা। আজ আমি আপনাদের জন্য এনেছি একদম ছোট্ট বাচ্চাদের সোয়েটারের ডিজাইন, এবং এই ডিজাইনটা আমি মাল্টি কালারে করেছি, তিনটে কালার দিয়ে এই ডিজাইনটা তৈরি করেছি। এবং ডিজাইনটা মাত্র চার কাটার একটা ডিজাইন, খুবই সহজ ডিজাইন। যারা শুধু সোজা বা শুধু উল্টো বুনতে পারেন তারাও এই ডিজাইনটা তৈরি করতে পারবেন। এবং এই ডিজাইনটা কিন্তু একটা কাটাতে একটা উল দিয়েই বুনতে হয়, ডবল উল দিয়ে বুনতে হয় না, সেই জন্য উল জড়িয়ে যাবারও কোনো সম্ভাবনা নেই। সেই জন্যই বললাম খুবই সহজ ডিজাইন। তো চলুন শুরু করি ডিজাইনটা কিভাবে বানাবেন তার ভিডিও। তবে ভিডিওটা শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি বন্ধু, তারা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন।
দেখুন তিনটে কালার দিয়ে কি সুন্দর দেখতে লাগছে ডিজাইনটা, ঠিক আছে? তো কিভাবে ডিজাইনটা তৈরি করবেন আমি বলে দিচ্ছি। প্রথমে আপনারা আপনাদের যেরকম খুশি সেরকম একটা বর্ডার বুনে নেবেন। যেহেতু এই ডিজাইনটা একদম ছোট বাচ্চাদের সোয়েটারে দেবেন, সেই জন্য বর্ডারটা খুব সিম্পল, খুব হালকা বর্ডার বানালে তবেই ভালো হয়। আর একদম বাচ্চাদের সোয়েটারে আমরা যখন বর্ডার বুনি তখন নয় শুধু সোজা নয় শুধু উল্টো, এভাবেই আমরা বর্ডার বুনি। তো এবার আপনারা মনে করলে অন্যভাবেও বর্ডার বুনতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। তো বর্ডারটা প্রথমে বুনে নেবেন। বুনে নেবার পর দুটো কাঁটা যে কালারের উল দিয়ে বর্ডার বুনবেন সেই কালারের উল দিয়েই দু কাঁটা আপনারা বুনে নেবেন, শুধু সোজা এবং উল্টো। সোজা কাঁটায় সোজা বুনবেন আর উল্টো কাঁটায় উল্টো বুনবেন। এইভাবে মাত্র দু কাঁটা বর্ডারের পর বুনে নেবেন। নেওয়ার পর থেকে এই হলদে রঙের উলটা দিয়ে যেভাবে আমি ডিজাইনটা বুনতে শুরু করেছি সেভাবে আপনাদের এই মুহূর্তে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে ডিজাইনটা আপনারা বুনতে শুরু করবেন। এবং একটা কথা কি, এই যে ডিজাইনটা বুনেছি এই ডিজাইনটা কিন্তু চার কাঁটার ডিজাইন। এই যে হলদে আর নস্যি কালারের উল দিয়ে যে বুনেছি এটা চার কাঁটার ডিজাইন। এই চার কাঁটা বোনার পর এই ডিজাইন আর এই ডিজাইনের মাঝখানের যে অংশটা, এইটা আমি করেছি মাত্র চার কাঠি। এবং এই চার কাঠিটা আমি বুনেছি কিভাবে, সোজা কাটায় সোজা, উল্টো কাটায় উল্টো, এইভাবে চার কাটা বুনে নিয়েছি। এই ডিস্টেন্সটা, এই একটা ডিজাইনের আর একটা ডিজাইনের মাঝের গ্যাপটা চার কাটার, ঠিক আছে? তো চলুন শুরু করি কিভাবে ডিজাইনটা বুনবেন। তার মাঝখানে আমি একটা কথা বলে রাখি, এখানে আমি চার কাটা অলরেডি বুনে রেখে দিয়েছি। একটা দুটো, এই যে ডিজাইন, ডিজাইনের মাঝখানে যে গ্যাপটা, সেই গ্যাপটা এখানে আবার আমি বুনে রেখেছি, কারণ তবেই আপনাদের এখন আমি এই চার কাটার ডিজাইনটা দেখাতে পারবো। তো প্রথমে আমরা শুরু করব হলদে রঙের উলটা দিয়ে। কিভাবে হলদে রঙের উলটা দিয়ে বুনবো? হলদে রঙের উলটা দিয়ে প্রথমে একটা ঘর বুনবো হলদে রঙের উলটা দিয়ে, সোজা বুনলাম, সেকেন্ড ঘরটা তুলে নিলাম, বুনলাম না, শুধু শুধুই কাঁটায় তুলে নিলাম। এবার পর পর দুটো ঘর আবার বুনবো সোজা, এক দুই, দুটো ঘর সোজা বুনলাম, একটা ঘর তুলে নিলাম, আবার দুটো ঘর সোজা, একটা ঘর তুলে নেওয়া, এটাই ডিজাইন। দুটো ঘর বুনলাম আর একটা ঘর তুলে নিলাম, এটাই ডিজাইন। পুরো কাঁটাটা এইভাবে ফলো করে বুনে যেতে হবে। দুটো ঘর বুনবো আর একটা ঘর না বুনে কাঁটায় এমনি এমনি তুলে নেবো, এটাই ডিজাইন। সব রকম ঘরেতেই এই ডিজাইনটা খুব অ্যাপ্রোপ্রিয়েট হয়, কোনো অসুবিধে হয় না এই ডিজাইনটা বুনতে। তো প্রথমে আমাদের একটা কথা মনে রাখতে হবে যে প্রথমে আমাদের একটা ঘর হলদে রঙের উল দিয়ে একটা ঘর বুনতে হবে সোজা, তারপরে একটা ঘর তুলে নেওয়া, তারপর থেকে দুটো ঘর সোজা, একটা ঘর তুলে নেওয়া, এভাবেই ডিজাইনটা পুরোটা চলবে। তো দেখুন ডিজাইনের ফার্স্ট কাঁটাটা আমি এইভাবেই বুনছি, দুটো ঘর সোজা বুনে নিচ্ছি আর একটা ঘর না বুনে কাঁটায় এমনি এমনি তুলে নিচ্ছি, হয়ে গেল। এবার লাস্টে দেখা যাচ্ছে আমার একটা ঘর আছে, একটা ঘর আমি হলদে রঙের উলটা দিয়ে বুনে নিলাম। এটা একটার জায়গায় দুটো থাকতে পারে, কোনো অসুবিধে নেই। হলো ডিজাইনের ফার্স্ট কাটা আমার কমপ্লিট হয়ে গেল। চলে এলাম ডিজাইনের সেকেন্ড কাটায়। খুবই সহজ, কি করব, এই যে হলদে উলটা, এটা বুনতে হবে সোজা। হলো, উলটা আমার দিকে ঘোরালাম, এই ঘরটা আগের কাটাতেও এমনি তুলে নিয়েছিলাম, এই কাটাতেও এমনি তুলে নেব। আবার উল্টা ঘোরালাম, যে হলদে ঘরগুলো ডিজাইনের ফার্স্ট কাঁটায় আমি সোজা বুনেছি সেই হলদে ঘরগুলো ডিজাইনের সেকেন্ড কাঁটায় আমি সোজাই বুনছি। এটা উল্টো পিঠের কাঁটা হলেও আমি কিন্তু সোজা বোনাই দিচ্ছি। এই দুটো ঘর দেখুন সোজা আমি বুনে নিলাম, উল্টা আমার দিকে ঘোরালাম, একটা ঘর যে ঘরটা আগের কাঁটাতেও তুলে নিয়েছিলাম এই কাঁটাতেও তুলেই নিলাম, আবার কিন্তু উল্টা ঘুরিয়ে দিয়েছি, কারণ ঘরটা তোলার সময় কিন্তু উল্টা আমার দিকে থাকবে। দেখুন ঘরটা তোলার সময় উল্টা আমার দিকে থাকছে বলেই কিন্তু এরকম দেখতে লাগছে, নাহলে কিন্তু ডিজাইনটা অন্যরকম দেখতে লাগবে। তো উল্টা কিন্তু মনে করে নিজের দিকে নিয়ে আসবেন, তবে কিন্তু এই ঘরটা তুলবেন। আবার উল্টা ঘুরিয়ে দিলাম, দুটো ঘর সোজা, উল্টা আবার ঘোরালাম, একটা ঘর তুলে নেওয়া, উল্টা আবার ঘোরালাম, দুটো ঘর সোজা, উল্টা আবার আমার দিকে ঘোরালাম, একটা ঘর এমনি এমনি কাঁটায় তুলে নেওয়া। ডিজাইনের সেকেন্ড কাঁটাটা এইভাবেই বুনতে হবে। দুটো ঘর সোজা, হলদে ঘরটা সোজা বুনছি, আর যে ঘরটা না বুনে তুলে নিয়েছিলাম সে ঘরটা না বুনে তুলেই নিচ্ছি। ডিজাইনের সেকেন্ড কাটা আমার কমপ্লিট হয়ে গেল।
চলে এলাম ডিজাইনের থার্ড কাটায়। থার্ড কাটায় কিভাবে বুনবো দেখুন। থার্ড কাটায় এখন আমি নস্যি কালারের উলটা দিয়ে বুনবো। আমি আর এখন হলদে রঙের উলটা দিয়ে আমি আর বুনবো না। হলদে রঙের উলটা দিয়ে মাত্র দু কাঠি বোনা হবে, আবার নস্যি কালারের উলটা দিয়ে দু কাঠি বোনা হবে। দেখুন এখন আমি কি করব, নস্যি কালারের উলটা দিয়ে হলদে ঘরটা সোজা বুনলাম। এই যে ঘরটা না বুনে তুলে নিয়েছিলাম, এই ঘরটাও সোজা বুনলাম। এবার যে এই যে দুটো যে হলদে ঘর, তার মধ্যে ফার্স্ট ঘরটাও সোজা বুনলাম। অর্থাৎ পর পর তিনটে ঘর আমি নস্যি কালারের উল্টা দিয়ে বুনে নিলাম। এবার এই যে হলদে ঘরটা, এটা কাঁটায় এমনি এমনি তুলে নিলাম, না বুনে কাঁটায় তুলে নিলাম। আবার এই ঘরটা সোজা বুনলাম, হলদে ঘরটাও সোজা বুনলাম, দুটো ঘর সোজা বুনলাম, একটা হলদে ঘর না বুনে কাঁটায় তুলে নিলাম। এটাই ডিজাইন। দুটো ঘর সোজা বোনা, একটা হলদে ঘর কাঁটায় না বুনে এমনি এমনি তুলে নেওয়া। আবার দুটো ঘর নস্যি কালারের উল দিয়ে দুটো ঘর সোজা বুনলাম, একটা হলদে ঘর না বুনে কাঁটায় এমনি তুলে নিলাম। তিন নম্বর কাঁটাটা পুরোটা এভাবেই চলবে, ঠিক আছে? প্রথমটা কি করেছি, প্রথমে তিনটে ঘর আমি নস্যি কালারের উল দিয়ে বুনেছি তিনটে ঘর, তারপর একটা হলদে ঘর তুলে নিয়েছি, ঠিক আছে? তো এভাবেই পুরোটা একইভাবে চলবে। একটা জিনিস লক্ষ্য করুন, দুটো যে ঘর হলদে, দুটো হলদে ঘরের মধ্যে ফার্স্ট হলদে ঘরটা কিন্তু সোজা বুনে নিচ্ছি, আর সেকেন্ড হলদে ঘরটা আমি কাঁটায় এমনি এমনি তুলে নিচ্ছি, ঠিক আছে? এটাই কিন্তু ডিজাইনের তিন নম্বর কাঁটাটাকে পুরো ফলো করে বুনে যেতে হবে এইভাবেই। দুটো ঘর নস্যি কালারের উল দিয়ে আমি সোজা বুনে নিচ্ছি, একটা হলদে ঘর না বুনে কাঁটায় এমনি এমনি তুলে নিচ্ছি। লাস্টে দুটো ঘর আছে, লাস্টে দুটো ঘরই আমি বুনে নিলাম, এই নস্যি কালারের উলটা দিয়ে আমি বুনে নিলাম। হলো ডিজাইনের তিন নম্বর কাঁটাটা আমার কমপ্লিট হয়ে গেল। চলে এলাম ডিজাইনের চার নম্বর কাঁটায়। চার নম্বর কাঁটায় কি করব, খুবই সহজ। আমি এই নস্যি কালারের ঘরগুলো সব সোজা বুনবো। এই যে দুটো নস্যি কালারের ঘর, এই দুটো সোজা বুনলাম, উল্টা আমার দিকে ঘোরালাম, হলদে ঘরটা আমি তুলে নিলাম, উল্টা আবার ঘোরালাম, দুটো নস্যি কালারের ঘর আমি সোজা বুনবো।
অর্থাৎ ডিজাইনের চার নম্বর কাঁটায় নস্যি কালারের ঘরগুলো সোজা বুনতে হবে, আর যে হলদে ঘরটা আমি তিন নম্বর কাঁটায় এমনি এমনি তুলে নিয়েছিলাম না বুনে, সেটা চার নম্বর কাঁটাতেও না বুনে এমনি এমনি তুলেই নেব। এভাবেই পুরো ডিজাইনটা আমার চলবে। এটা চার নম্বর কাঁটা, চার নম্বর কাঁটা শেষ হওয়া মানে আমার ডিজাইনটা শেষ হয়ে যাওয়া। কিন্তু আমাকে কি করতে হবে, এখন আবার চারটে কাঁটা একইভাবে ওই গ্যাপটা যেটা রয়েছে সোজা আর উল্টো, এইভাবে চার কাঁটা বোনাই করতে হবে। তারপরে আবার একটা ডিজাইন আমি আবার শুরু করব। এইভাবে চার নম্বর কাঁটাটা দেখুন আমি বুনে যাচ্ছি। আর একটা কথা বারবার বলে দিচ্ছি, আপনারা কিন্তু উল্টা ঘোরাতে ভুলবেন না। এই যে দুটো ঘর সোজা বোনা হয়ে গেল, তারপর উল্টা যে এইভাবে আমি ঘুরিয়ে নিয়ে যে হলদে ঘরটা তুলছি, এটা কিন্তু আপনাদের ভুললে চলবে না। এটা ভুলে গেলে কিন্তু ডিজাইনটা এইভাবে ডিজাইনটা পড়বে না, ডিজাইনটা অন্যভাবে হয়ে যাবে, তখন কিন্তু ডিজাইনটা দেখতে ভালো লাগবে না। লাস্টের এই যে তিনটে ঘর, এই তিনটে ঘরও আমি সোজা বুনে নিলাম, আমার ডিজাইনটা কমপ্লিট হয়ে গেল। হলো, দেখুন হলো ডিজাইনটা। এবার চার কাঁটা আমাকে এই মাস্টার কালারের উলটা দিয়ে নর্মালি যেভাবে আমরা সোজা উল্টো বুনি সেভাবে পুরো কাঁটাটা সোজা বুনতে হবে। এটা যেহেতু সোজা কাঁটা, পুরোটা সোজা বুনবো আর উল্টো কাঁটায় পুরোটা আমি উল্টো বুনবো। আশা করি বোঝাতে পারলাম কিভাবে আপনারা ডিজাইনটা তৈরি করবেন। পুরো কাঁটাটা আমি সোজা বুনে নিচ্ছি। এইভাবে চার কাঁটা আপনারা বুনে নেবেন, তাহলেই এই এত সুন্দর ডিজাইনটা কিন্তু তৈরি হয়ে যাবে। দেখুন পুরো কাঁটাটা আমি সমস্ত ঘর সোজা বুনে নিচ্ছি। এর পরের কাঁটাটা কিন্তু পুরোটাই উল্টো বুনতে হবে। আবার তারপরের কাঁটাটা সোজা বুনবেন, আবার তারপরের কাঁটাটা উল্টো বুনবেন, তারপর আবার ডিজাইনটা শুরু করবেন। আশা করি বুঝতে পারলেন কত সহজে এই ডিজাইনটা তৈরি হয়ে যায়। বাচ্চাদের সোয়েটারের কালার মিলিয়ে দেবেন, দারুণ দেখতে লাগে। হয়ে গেল দেখুন। আশা করি বোঝাতে পারলাম কিভাবে ডিজাইনটা আপনারা তৈরি করবেন।